দাদা এই জায়গাটা টোটালি আমি আপনি তামার লোক কথা কইতেছেন ঠিক আছে অরুণ কাকু নিয়ে আসি রা জায়গাটাতে বয়েছে আমি শুনেন এটা আছে না মেশিন টিসি না আছে না লাইট বাইরে বাইনা ফলাই দিমু কিন্তু পরে পরে কিন্তু টের পাইবেন এটা যে আছে না বোলডোজার লইয়া মু একটা নাইতে বাইনা ফলাই দিমু কি করবেন কি মুলা ফলাইবেন অরুণ কাকা হে কোন সাইডের বাল আমার এলাকা এখন সাইডের বাল তোরে বাচ্চা দাদাগিরি নি